শহীদ ক্ষুদিরামনগর হৈমন্তী ব্লকে শ্রী শ্রী শীতলামাতা ঠাকুরানী ও শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানী পূজা অর্চনায় মেতেছেন এলাকার ভক্তগণ। শিল্প শহর হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে হৈমন্তী ব্লকে অবস্থিত শ্রী শ্রী শীতলামাতা ঠাকুরানী ও শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানীর মন্দির। এই মন্দির ঘিরে সারা বৎসরের নিত্য পুজোর সাথে সাথেই বাৎসরিক পুজোতে প্রায় এক হাজার ছশো আশি কিলোর বাতাসা হরিলুট হলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন পুজো কমিটির সদস্য সদস্যবৃন্দ।
এখনো দু রাউন্ড হবে, দু রাউন্ড এখনো দু রাউন্ড হবে। আপনারা সবাই
তাহলে আমাকে বলছো কেন সরাতে? গন্ডগোল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে গতকাল যে আমাদের বাতাসা হরিলুট প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামটা প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের পোস্টপোন হয়ে যায়, সেটা আমরা করতে পারিনি। সেইটা আজকে ঘোষণা করে প্রচুর জনসমাগমের মাধ্যমে আমরা বাতাসা হরিলুটের কাজটা শেষ করেছি। প্রায় বিয়াল্লিশ মণ বাতাসা আমরা আজকে হরিলুট করেছি। প্রতি বছরই করে থাকি এই এইভাবে এই পরিমাণ, এবছরও তার অন্যথা হয়নি। এবছর আমরা করলাম এবং খুব সফলভাবে আমরা সুষ্ঠুভাবে বাতাসার হরিলুট করতে পেরেছি। আমার নাম কালীপদ মণ্ডল, পুজো কমিটির কোষাধ্যক্ষ আমি।
আজকের আমাদের আগামী দিনের যে প্রাকৃতিক দুর্যোগে যে বাতাসা হরিলুটের প্রোগ্রাম ছিল, সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্ধ হয়েছিল। সেটা আজকেরই পাঁচ ছটার দিকে আমরা কাজ করেছি। বিয়াল্লিশ মণ বাতাসা হরিলুট হয়েছে। বহু জনসমাগমের মাধ্যমে আমরা খুব সুষ্ঠুভাবে বাতাসা হরিলুট হয়েছে। এরপরে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। কালকের আমাদের মায়ের ভোগ প্রসাদ বিতরণ প্রতি বছরই হয় এবং পুরো গ্রামের মানুষজন এসে খুব আনন্দ সহকারে আমরা মায়ের ভোগ প্রসাদ আমরা গ্রহণ করি এবং পার্শ্ববর্তী মানুষজনও আসে, আমরা খুব সমারোহের সঙ্গে করি। আমাদের এই মন্দিরের পেছনে যাদের প্রচুর অবদান, মানে তাদের কথা আমি না বলে পারছি না। আমাদের চিত্তবাবু আছেন, শক্তিবাবু আছেন, মতিবাবু আছেন, কালীপদবাবু আছেন, বিভিন্ন অনেকে আছেন যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মন্দিরটা, যে মন্দির খুবই আগে যে পরি অবস্থায় ছিল, আজকের সেই মন্দিরকে একটা সুন্দর রূপায়ণ করেছেন। বিভিন্নভাবে সহযোগিতা হাত বাড়িয়ে অনেকে দিয়েছেন আর এই জায়গায় আনতে পেরেছে। আগামী দিনে আরও হয়তো আমরা অনেক দূরে মন্দিরটাকে আরও ভালো পরিষেবায় নিয়ে যেতে পারবো, সেটা আমাদের হয়তো সময়ের অপেক্ষা। আর আজকের দিনে আমরা খুব খুশি। আমাদের গ্রামের, আমার নাম শ্রাবন্তী শাসমাল, চব্বিশ নম্বর এক্স কাউন্সিল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।